গিফট কার্ড শোর কিন্তু আজকে তৃতীয় পর্ব। এই শো আয়োজন করছে EFI electronics limited company এবং প্রযোজনায় আছে EFI-Multimedia। আজকের এই শোটা তৃতীয় পর্বে আশা করি আপনারা যেভাবে সাপোর্ট দিয়েছেন, তৃতীয় পর্ব পর্যন্ত যখন নিয়ে এসেছি হয়তো তিনশো পর্ব পর্যন্ত নিয়ে চলে যাব। আপনাদের সাপোর্টের উপরে নির্ভর করবে আমরা শোটা কতটুকু বড় করব, কত কিছু এর পিছনে আয়োজন করব এবং আপনাদের জন্য কত পরিমাণ গিফট রাখবো। আপনারা যে পরিমাণ সাপোর্ট করবেন আমরা প্রতিনিয়তই আপনাদের পাশে সে পরিমাণ দাঁড় করিয়ে থাকবো এবং দাঁড়ায় থাকবো। আশা করি আজকের লাইভে কিন্তু বত্রিশ, চব্বিশ, সতেরো সব নিয়ে যাবেন ইনশাল্লাহ, যদি খেলে আমাকে হারাতে পারেন, নিজের ভাগ্যের পরে ভরসা ছেড়ে দিতে পারেন। প্রথম কে খেলতে আসছে আমাদের সাথে তার ভাগ্যের এই রাতে পরীক্ষা করার জন্য দেখে আসি। আজকে কিন্তু কুইজের ব্যবস্থা আছে, আপনারা সবাই লাইভে থাকবেন, লাইভটা ভালোভাবে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার আশেপাশের সবাই ওই লাইভটা দেখতে পারে এবং লাইভটাকে বড় করে দেয়। ইএফআই ইলেকট্রনিক্স নিবেদিত, EFI-Multimedia প্রযোজিত আজকের এই গিফট কার্ড লাইভ শোটা খুবই চমৎকার হয়ে যাচ্ছে, কারণ আজকের লাইভে কিন্তু অনেক পুরস্কার আছে, হয়তো বুঝতে পারবেন। চল তো আমাদের প্রথম আমাদের সাথে একজন আপু যুক্ত হয়েছেন। আপু কোন জায়গা থেকে আছেন?
আমি খুলনা থেকে আসছি।
খুলনা থেকে। যদি খেলতে খেলতেও এখানে কিন্তু খেলতে খেলতেও যদি আপনার নেটের সমস্যা হয়, আপনি একেবারে শেষে যেও যদি আপনার নেটের প্রবলেম হয় বা আমাদের নেটের প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু ওই পর্যন্ত স্থগিত, এটা পরবর্তীতে আর কখনো রান হবে না।
আমার তো নেটওয়ার্ক সমস্যা নেই, কিন্তু হুট করে কেটে গেল।
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনার একটা শো একেবারে শেষ পর্যন্ত গেল, আপনার সাথে অফার করলাম, করার পরে অফারটাও চললো, এরপরে হচ্ছে একেবারে শেষ ফিনিশিং এও যদি কোনোভাবে আপনার নেটে বা আমাদের নেটে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এটার দ্বিতীয়বার আপনি ওটা পাবেন না, আমরা ওটা দিতে পারবো না, দ্বিতীয়বার গ্রহণযোগ্যতা পাবে না। আপু আপনি কত নম্বর কার্ড নিতে যাচ্ছিলেন?
ছয় নাম্বার।
ছয় নাম্বার।
জি।
আচ্ছা, আজকে ছয় নম্বর কার্ড আমাদের রিয়া আপুর নামে। তা আপনি ছয় নম্বর কার্ড নিয়েছেন, তাই তো? এই হচ্ছে আপনার ছয় নম্বর কার্ড।
জি ভাইয়া। জি ভাইয়া।
আপনার ছয় নম্বর কার্ড কি আছে জানি না, তবে যেহেতু মেলা লেট করে ফেলাইছি একটু বড় করে অফার দিই, শুরুতে পাঁচশো টাকা দিব বিকাশে।
<chuckles>
কার্ড নিবেন নাকি বিকাশ নিবেন?
হ্যাঁ, কার্ড নিব।
কার্ড নিবেন, কেন পাঁচশো টাকা অফার কি কম হয়ে গেল?
<chuckles> কার্ড দেখি কি আছে কার্ডে।
কার্ডে দেখবেন কি আছে। আচ্ছা, অফারটা একটু বাড়াই দিলাম, ডাবল করে দিলাম, এক হাজার টাকা দিব বিকাশে।
উম, না ভাই, কার্ডটা দেখি কার্ডে কি আছে। ফার্স্টে।
কার্ডে কি আছে কার্ড দেখবেন তাই? কার্ডে আহামরি তেমন কিছু নাই। হুম, কার্ডটা আপনার আহামরি এমন কিছু নাই। আপনি এক হাজার টাকা বিকাশ কিন্তু খারাপ কিছু বলিনি।
<chuckles>
তো আমরা আপুর অফার এক হাজার টাকা করেছি, আপু বলছে কার্ডই নেবে, মানে অফার পছন্দ হয়নি মনে হয়। আপু বারোশো টাকা দিব।
না ভাই, কার্ডটা দেখি কি।
কার্ডে আহামরি কিছু নাই কি মনে হয়?
<chuckles>
দেখেন,
না ভাইয়া, কার্ডটা দেখি।
বারোশো টাকা অফার কিন্তু খারাপ করিনি।
<chuckles>
বলেন, কার্ড নাকি উল্টো করে নয় বানাই দেবো?
<chuckles>
বলেন।
থাক ভাইয়া, কার্ডটা দেখি।
আচ্ছা, যেহেতু আপনি কার্ডে আছেন, আমি একটু দেখি কার্ডে কি এমন আছে যে আপনার কার্ডটা আসলে এত পছন্দ হচ্ছে। কি এমন কার্ডে আপনি মানে কি জন্য এতটাই নিতে যাচ্ছেন?
<chuckles>
কার্ডে আমার মনে হয় না আহামরি তেমন কিছু আছে। আমি যে অফারটা করেছি কিন্তু খুব ভালো অফার করেছি। আপনারা জানেনই ইতিমধ্যে আমি কিন্তু অফারগুলো সবসময় ভালোই করে থাকি। যদি লাইভটা দেখে থাকেন, লাইভটা দেখবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ।
কার্ডে যা থাকে অফারটা কিন্তু আমি একটু এমন ভাবে করি যে মোটামুটি একজন শোতে আসে, আমাদের শোতে পার্টিসিপেট করবে, করার পরে কিছু নিয়ে যায় অন্তত, সেই হিসেবে কিন্তু আমরা করে থাকি। কার্ডে তেমন কিছু নাই, তারপরেও আমি আপনার অফারটা একটু বাড়ায় দিলাম, পনেরোশো টাকা করে দিলাম বিকাশ।
কার্ডটা দেখি ভাইয়া, কি আছে কার্ডের পিছনে। <chuckles>
কার্ডের পিছ- পিছনে কি আছে আসলে কি আপনি দেখেন, আপনি লাইভে ঢোকার পরে লাইভে আমাদের একটু নেটটার সমস্যা হচ্ছিল, এর জন্য কিন্তু আমি অফারটা একটু একবারে বাড়াচ্ছি, মানে বাড়াইছি যে মানে এখন ওয়েট করাইছি আপুটারে, আপুটার একটু অফারটা বড় করে দিই। তো সেই হিসেবে আমি কিন্তু আপনার অফারটা খুব দ্রুতই বাড়াই নিয়েছি, সেখানে পনেরোশো টাকা কিন্তু খারাপ বলিনি।
থাক ভাইয়া, কার্ডটা দেখি কি আছে।
আচ্ছা আপু, সর্বশেষ অফার, লাস্ট অফার।
দুই হাজার টাকা দেবো বিকাশে।
না ভাই, কার্ডটা দেখি কি আছে কার্ডে।
বুঝে বলছেন? দুই হাজার টাকা দেবো বিকাশে ইনস্ট্যান্ট আজকে লাইভে।
হুম, কার্ডটা দেখি।
কার্ডে কিন্তু বলেছি যে বড় কিছু আছে, আছে, আবার নাও থাকতে পারে।
<chuckles>
দুই হাজার টাকা কিন্তু খারাপ বলিনি।
থাক ভাই, কার্ডটা দেখি।
কার্ডে আছেন? আচ্ছা, আপনাকে আরেকটু ছোট করে অফার বাড়ালাম, পঁচিশশো টাকা দিব বিকাশে যান। ডিরেক্টর সাহেব, এর থেকে বড় অফার কি আর আছে বলেন তো? পঁচিশশো টাকা দিচ্ছি বিকাশে, বলেন।
<chuckles>
পঁচিশশো টাকা বিকাশ ইনস্ট্যান্ট নাকি কার্ড?
ফার্স্টে তো আমি হয়েছি, এখন কার্ডটা যদি না দেখি তাহলে কেমন একটা হয়ে গেল।
মানে এতগুলো দর্শক রয়েছে যারা আপনাকে এখন দেখছে, কার্ডটা কার্ডটা যদি আপনি না দেখেন সবার কেমন হয়ে যাবে। নষ্ট তো সবাই করবে না, নষ্ট আপনারও হতে পারে। আপনার সিদ্ধান্ত, আমার লাখ।
<chuckles>
আপনি কার্ড নিবেন নাকি পঁচিশশো টাকা নিবেন বিকাশে ইনস্ট্যান্ট?
উম, ঠিক আছে, অফারটাই নেই।
ডিরেক্টর সাহেব, আমাদের প্রথম পার্টিসিপেন্ট, অফার ডান।
<chuckles>
ছয় নম্বর যে কার্ডটা আছে সে নিবে না। ধন্যবাদ, অল্পতেই রাজি হয়ে গেছেন, হয়তো অল্পতেই বেঁচে গেছেন, আরো অল্প পাতে পারতেন। মনে যাচ্ছে কার্ডে কি আছে দেখতে? কার্ডে কি আছে দেখবেন?
হ্যাঁ, দেখবো তো অবশ্যই।
দেখবেন অবশ্যই। আজকে শুরুতে হতে পারতো একটা ধামাল, হয়তো আপনি দুশো টাকা রিচার্জ নিয়ে যাচ্ছেন, সবাই হাসতো, অথবা আজকে লাইভে বত্রিশ ইঞ্চি টিভি আছে, একটা না তাও দুই দুইটা, হয়তো সেটা নিয়ে যাচ্ছিলেন আপনি, তাহলে সবাই অনেক খুশি হতো।
<chuckles>
তবে আমি দেখাবো এতে কি আছে। আপনারা সবাই আমাদের কিন্তু আজকে লাইভে খুলনা থেকে আপু ফার্স্ট পার্টিসিপেট।
জয়েন্ট হয়ে মোটামুটি আজকে কি সে অফার গ্রহণ করেছে এবং যে কার্ড ছিল সেটা সে নেয়নি, না নিয়ে পঁচিশশো টাকার যে বিকাশের অফার ছিল সেটা আমাদের আপু চয়েস করেছেন এবং আপনার ভাগ্যটা রেখে দিয়েছে।
করেছেন এবং আমার ভাগ্যটা।
আপু আজকে আপনার জন্য আসলে দুঃসংবাদ, কারণ আজকে আপনার ফার্স্টেই ছিল বত্রিশ ইঞ্চি এলইডি টিভি। ডিরেক্টর সাহেব ক্যামেরা একটা সরাই দেন,
<chuckles> <chuckles> ইস!
দেখা যায়?
জি ভাই, দেখা যাচ্ছে।
আচ্ছা এবার দেখা যাচ্ছে তাহলে। আপু আসলে কি আজকে আজকে আমি খেলতে চেয়েছিলাম আপনার সাথে অনেকক্ষণ অনেকক্ষণ খেলতে চেয়েছিলাম, আমি অল্পতে রাজি হয়ে গেছিলাম।
<chuckles>
তো মন খারাপের কিছু নাই, এটা একটা জাস্ট শো, এটা হচ্ছে গিফট কার্ড শো। এখানে ভাগ্য অথবা অফার, হয় আপনার ভাগ্য না হলে আমার ভাগ্য, যে কোনো একটা হয়তো কাজে লাগবে আজকের রাতে। পঁচিশশো টাকা কম না আপু, welcome আপনাকে। ইএফআই ইলেকট্রনিক্স এর আজকের যে লাইভ শো ছিল গিফট কার্ড শোর প্রথম পার্টিসিপেন্ট হিসেবে পঁচিশশো টাকা ইনস্ট্যান্ট হয়তো বিজয়ী আপনি হয়েছেন অফার চয়েস করে, যদিও বত্রিশ ইঞ্চি এলইডি যেটা নিতে পারলেন না, হয়তো ভাগ্যের পরে ছেড়ে দিলে নিতেও পারতেন। তো আজকের প্রথম পার্টিসিপেন্ট হিসেবে আমাদেরও চাওয়া ছিল আপনি ট্যাবলেট টিভিটা নিয়ে যান আর কি।
<chuckles>
তো সমস্যা না আপু, শোটা দেখবেন আর অবশ্যই লাইভটা শেয়ার করবেন।